হ্যালো এভরিওয়ান, তো দেখো সুন্দরবনের কিছু মুহূর্ত আর নদী বাঁধ কেমন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো যে কোনো মুহূর্তে কিন্তু ঝড় হলে যে কোনো মুহূর্তে কিন্তু এই নদী বাঁধ ভেঙে যেতে পারে। দেখো কী অবস্থা, দেখো বাঁধ। সুন্দরবনে মানুষ যে কত কষ্ট করে বেঁচে আছে সেই সুন্দরবনে মানুষেরাই জানে। দেখলে কিন্তু ভয় লাগে। দেখো এখানে কিন্তু বোট আর নদীর ওপারটা দেখো কিন্তু দেখা যাচ্ছে। নদীটা কিন্তু বেশি বড় না, ছোট নদী। তো দেখো আর একটা জিনিস ভালো করে দেখো, চরে অনেকে দেখেছো ছাগল খেতে, কিন্তু মুরগি নদীতে এসে, নদীর চরে এসে খেতে দেখেছো? সেটা দেখো। তো এই দেখো ওরা কিন্তু ছোট ছোট শামুক খায়। মুরগি তো ডিম দেয়, কিন্তু ওই শামুক খেলে কিন্তু ওরা, শামুক হচ্ছে ক্যালসিয়াম, ক্যালসিয়াম না থাকলে কিন্তু ওরা কিন্তু ডিম পাড়তে পারে না। তার জন্যে দেখো কি সুন্দর দেখো মুরগিগুলো চড়ছে। দেখো দেখো কত নদী বাঁধগুলো দেখো কেমন, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। কত কষ্ট করে বলো তো আমরা বেঁচে আছি এখানে। এই দেখো মুরগিগুলো, এটা কিন্তু আর দেখো এখানে কিন্তু দেখো ছাগল, নদীর ধারে কিন্তু ছাগল পালন করতে অসুবিধা হয় না, কারণ একটু ছেড়ে দিলে খেয়ে নেয়। আর এখানে আবার কিন্তু কুমিরেরও ভয় আছে। এখানে কিন্তু এখন জলে নামলে কুমির, আর ওপারে গেলে বাঘ। তাহলে বুঝতে পারছো? এখানে দেখো কত সুন্দর একটা ছোট্ট খাল। আর দেখো একটা কিন্তু এখান থেকে জল সরে এই গই দিয়ে। তা ভিডিওটা কেমন হয়েছে কমেন্টটা অবশ্যই।